কি তোমরা আবার ভাবছো তো যে হঠাৎ আবার আমার বাড়িতে কিসের পুজো হচ্ছে? দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে অত চিন্তা করতে হবে না, আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আজকে হচ্ছে বাংলার জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর তার সাথে মা মঙ্গলচণ্ডীর পুজো। তারই আয়োজন আমি, মা, মাসিমণি তিনজনে মিলে করছি। আবার অনেকে ভাববে যে জ্যৈষ্ঠ মাসে মা মঙ্গলচণ্ডীর পুজো। হ্যাঁ, বৈশাখ জ্যৈষ্ঠ দুটো মাসেই মা মঙ্গলচণ্ডীর পুজো হয়। আমাদের বাড়িতে ছোট্ট করে আমরা করে থাকি পুজোটা, ব্রাহ্মণ মশাইকে দিয়ে করাই না, আমি, মা, মাসিমণি তিনজনে মিলে এই ছোট্ট করে পুজোটা করে থাকি। চলো তাহলে আমরা বাড়িতে কিভাবে ছোট্ট করে মা মঙ্গলচণ্ডীর পুজো করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
রে নো রে না র না না রে নো রে নো dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na di da na na o da ni da da ni da na di da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na da na dim da na da dim da na na da na dim da na da dim da na da na da di na di na da na na da na dim da na da dim da na na da na da di na di na da na na da dim da na na da na da di na da na da na da na dim dum da na da dim da na na dim dum da na ah dim dum da na da dim da na dim dum sa re ga ma ma ga re ga ma pa da ni sa ni da ni da da ni da sa ni da ni sa re ga re sa ni re sa ni da ni sa ni da ma ma ga re da ni re sa dim dum da na da dim dum da na dim dum da na dim dum da na na.
পায়রা ধরিনি, ও উড়ে এসে আপনিই বসেছে, আর আমি এই পায়রা দেব না। জয়দেবের রাগ হয়ে গেল। সে বললে, পায়রা না দিলে এসব দূর করে ফেলে দেব। জয়াবতী বললে, সে কি, এ যে আমরা জয় মঙ্গলবারের ব্রত করছি। জয়দেব বললে, তাই বুঝি ধুলো দিয়ে এই ব্রত করলে কি হয়? জয়াবতী বললে, যে এ ব্রত করে তার কখনো দুঃখ থাকে না, জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব শুনে একটু হাসলে, তারপর বললে, আচ্ছা, ব্রতের ফল এরপর বুঝব।
তখন এখন আমার পায়রা দেবে কিনা বলো। আর সব মেয়েরা জয়দেবকে ভয় করতো, তারা জয়াবতীকে বুঝিয়ে বুঝিয়ে বললে। তখন জয়াবতী পায়রাকে উড়িয়ে দিলে। জয়দেব কটমট করে চাইতে চাইতে বাড়ির দিকে চলে গেল। নিভে গেল কি? সন্ধ্যা ছোট্ট হচ্ছে, নিভে যাচ্ছে। এরপর দুই তিন বছর কেটে গেছে। জয়দেব ও জয়াবতী বড় হয়েছে। একদিন জয়দেব মাকে বললে, মা, আমি জয়াবতীকে বিয়ে করব। মা মঙ্গলচণ্ডী সদাগরকে স্বপ্নে বললে, তুই ওই বেনেদের ছেলের সঙ্গে তোর মেয়ে বিয়ে দে, নইলে তোর মেয়ে মরে যাবে। সদাগর ভয়ে ভয়ে জয়দেবের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে অনেক ধন দৌলত গয়না জিনিসপত্র দিয়ে মেয়ে পাঠিয়ে দিলে। পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার। অমনি তাড়াতাড়ি মঙ্গলবারের কথা মনে মনে বলে নমস্কার করলে। জয়দেব জিজ্ঞেস করলে, তুমি বিড়বিড় করে কি বললে? জয়দেব বললে, জয়াবতী বললে, আজ মঙ্গলচণ্ডী পুজো কিনা, তাই মনে মনে পুজো করে নমস্কার করলুম। জয়দেব জিজ্ঞেস করলে, ওই পুজো করলে কি হয়? জয়াবতী বললে, কেন মনে নেই, একবার বলেছিলুম যে জলে ডোবে না, আগুনে পড়ে না, খাড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। খানিক দূরে গিয়ে জয়দেব বললে, দেখো এখানে বড় চোরের ভয়, তুমি গয়নাগাটি সব খুলে ফেল ফেলো। এই বলে গয়নাগাটি সব খুলে নিয়ে একটা পুটলি করে কাছের একটা নদীতে ফেলে দিলে। দিতেই একটা বোয়াল মাছে সেই পুটলি গিলে ফেললে। বর কনে আসতে পাড়ার সবাই বরণ করে তুললে। মেয়েকে দেখে বললে, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। তারপর বউ ভাতের সময় সেই রাঘব বোয়াল মাছ ধরা পড়ল। মাছ কেউ কুটতে পারলে না। শেষকালে জয়দেব বললে, জয়াবতী মাছ কুটবে। সকলে হেসে উঠল। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেল। যেমন বটি মাছের গায়ে ঠেকালে অমনি মাছ কেটে খান খান হয়ে গেল, আর সেই গয়নার পুটলি তার কোলে এসে পড়ল। জয়াবতী সেই পুটলি নিয়ে ঘরে গিয়ে হাত পা ধুয়ে তার সেই হিরে মুক্তোর গয়না পরে এসে মাছ কুটতে বসলো। তাই না দেখে সবাই অবাক হয়ে গেল। জয়দেব মুখ টিপে হাসতে লাগলো। সবাই বললে, এত রান্না রাঁধবে কে? জয়দেব বললে, জয়াবতী রাঁধবে। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেল। মা মঙ্গলচণ্ডী এসে সমস্ত রেঁধে দিয়ে গেলেন। সবাই খেয়ে সুখ্যাতি করলো। তারপর জয়দেবের একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুইয়ে জয়াবতী কাজে গেছে। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের কোণে ফেলে দিয়ে চলে এলো। সেদিন কুমোরের কোণ কিছুতেই জ্বলে না। শেষকালে মা মঙ্গলচণ্ডী এসে ছেলে তুলে নিয়ে জয়াবতীকে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে নিয়ে গিয়ে পুকুরের সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডী ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলে আর বলে দিলেন, ছেলেকে সামলে রাখিস। তারপর আর একদিন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটছিল। এমন সময় জয়া জয়াবতী এসে পড়ল। জয়াবতী এসে বললে, তোমার এতেও বিশ্বাস হলো না? তখন জয়দেব বলে, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতী আরও ছেলে মেয়ে হলো। শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে স্বর্গে গেল। জয়দেব জয়াবতী খুব সুখে স্বাচ্ছন্দ্যে ঘরকন্না করতে লাগলো। ছেলে মেয়েদের সেই ব্রতের কথা বলে দিয়ে প্রচার করতে বলে দিল। তারপর স্বর্গ থেকে পুষ্পরথ দিল। জয়দেব জয়াবতী দুজনে চড়ে স্বর্গে চলে গেল। সেই অবধি জয় মঙ্গলবারের ব্রত কথা পৃথিবীতে প্রচার হলো।
ঘটে দিয়ে দিয়ে আসে। হ্যাঁ, সোনার মুখের উপর আগে কর, ধোয়া হয়ে যাবে।
এমনি এটা রাখুন না।
ওটা সাজানোর জন্য।
সোনার মঙ্গলচণ্ডীর উপরবেলা কেন মঙ্গলচণ্ডী এত বেলা হাসতে খেলতে পাটে শাড়ি পরতে সোনার দোলায় দুলতে শাঁখা শাড়ি পরতে তেল হলুদ মাখতে আগাটায় ঘাট করতে আপদ পথ করতে অরাজ্যকে রাজ্য দিতে আইবুড়োর বিয়ে দিতে আপদের পদ দিতে নির্ধনের ধন দিতে চোরের বন্ধন ঘুচাতে কানার চক্ষু দিতে অন্ধের নুড়ি দিতে তাই এত বেলা। সোনার মঙ্গলচণ্ডীর উপরবেলা কেন মঙ্গলচণ্ডী এত বেলা হাসতে খেলতে পাটের শাড়ি পরতে সোনার দোলায় দুলতে শাঁখা শাড়ি পরতে তেল হলুদ মাখতে ঘটায় ঘাট করতে আপদ পথ করতে অরাজ্যকে রাজ্য দিতে আইবুড়োর বিয়ে দিতে আপদের পদ দিতে নির্ধনের ধন দিতে চোরের বন্ধন ঘুচাতে কানার চক্ষু দিতে অন্ধের নুড়ি দিতে তাই এত বেলা। সোনার মঙ্গলচণ্ডীর উপরবেলা কেন মঙ্গলচণ্ডী এত বেলা হাসতে খেলতে পাটের শাড়ি পরতে সোনার দোলায় দুলতে শাঁখা শাড়ি পরতে তেল হলুদ মাখতে আঘাটায় ঘাট করতে আপদ পথ করতে অরাজ্যকে রাজ্য দিতে আইবুড়োর বিয়ে দিতে আপদের পদ দিতে নির্ধনের ধন দিতে চোরের বন্ধন ঘুচাতে কানার চক্ষু দিতে অন্ধের নুড়ি দিতে তাই এত বেলা।